হ্যালো বন্ধুরা, welcome back to my channel its Chaitali. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো আজকে যাচ্ছি হচ্ছে মাদপুর মনসা মন্দির। তো বেরিয়ে পড়েছি সবাই বাড়ির, আমি, মা, বোন আর আমার মায়ের পিসিমা, তো গ্রামের কিছু আমার কাকিমা, দিদা, ওরা সবাই মানে আমাদের সাথে যাচ্ছে। যাচ্ছি হচ্ছে বললাম মাদপুর মনসা মন্দির, ওখানে যাচ্ছি আমরা মানে মনসা মায়ের মূর্তি আনতে আর কি, পুজো দেবো আর মূর্তি নিয়ে আসবো। বাড়িতে আমাদের পুজো হয় তো তাই। তো এই যে দেখতে পাচ্ছ বাবুকে আমি নিয়ে নিয়েছি, তো যাচ্ছি। তো চলো পৌঁছে কথা বলছি। তো এই যে পৌঁছে গেছি, তো আমরা গাড়ি থেকে নেমে গেছি সবাই, তো এখন যাবো। আর চারপাশটা দেখতেই পাচ্ছ কি সুন্দর। আর এইদিকে সব খাওয়ার দোকান আর কি, মানে ভাত মুড়ি, মানে যে যেটা খেতে পারে আর কি, নিরামিষ। এই সাইডেও সব খাওয়ার দোকান, কুরকুরে, চিপস এইসব বিক্রি হচ্ছে। আর এইসব সব প্রসাদ দোকান। তো চলো আমরা পা হাতগুলো ধুয়ে আসি, তারপর প্রসাদ নিয়ে পুজো দিতে যাবো। আর আমার সব থেকে ভালো লাগে এই পুকুরটা, খুব সুন্দর, আমার খুব ভালো লাগে। আগে একটা ছোট্ট পুকুর ছিল, আর এখন মানে এই সাইডে করেছে একটু বড় করে, আর বাঁধানো আছে আর কি, মানে পাকার করে দিয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছ পা হাত ধুয়ে চলে এসেছি প্রসাদ নিতে। আমি দেখছিলাম নারকেলের জল আছে কিনা, অনেক নারকেলে শুকিয়ে যায় না। আমার প্রসাদ নেওয়াও হয়ে গেছে, তো চলো পুজো দিতে যাওয়া যাক।
আর আমরা একটু লেটে এসেছি, তাই অনেক দোকান খোলা হয়নি আর কি, বন্ধ আছে। আমাকে এখানে আসলে না বাড়ি যেতে ইচ্ছা করে না, মন্দিরটা এত সুন্দর কি আর বলবো, খুব ভালো লাগে মন্দিরটা। এই মন্দিরে প্রায় অনেকবারই এসেছি পুজো দিতে।
এখন এসছি বলে ভিড় একটু কম হয়েছে, তাড়াতাড়ি এলে ভিড়টা প্রচুর থাকে।
খুব জাগ্রত মায়ের মনসা মানে মন্দির আর কি। অনেক দূর দূর থেকে এখানে অনেক মানে ভক্তরা আসে পুজো দিতে। আর এইসব মানে মূর্তিগুলা মানে যাদের মানে কি বলবো কিছু কি বলে না ওটাকে, মানে কিছু চেয়েছে সফল হয়েছে, তো তাদের মানসিক মানে কি বলে তার জন্য মূর্তিগুলো সব এখানে পুজো দিয়ে মানে রেখে গেছে। তো বৃষ্টি হয়ে উপরটা ফাঁকা, তো বৃষ্টি পড়লে সব ধুয়ে গেছে আর কি। আর এইখান থেকে রেল লাইন দেখা যায়। এখন একটু লেটে এসেছি বলে মানে পুজো দিতে পারবো। যদি দশটা এগারোটার সময় কেউ আসে এই মন্দিরে তাহলে ভালো করে মানে মন খুলে পুজো মানে শান্তি মনে পুজো দিতে পারবে না এত ভিড়ের মধ্যে। আর মানে একটু লেট করে এখানে আসা ভালো, তখন ভালো করে পুজো দিতে পারবে। আর এখানে তো নিজে নিজেকেই পুজো দিতে হবে। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো আমি একটা ধাগা নিয়েছিলাম ওইখান থেকে, দোকান থেকে। তো আমার মানে আমার একটা ইচ্ছা ছিল, তো তাই আমি এখানে বেঁধে দিলাম।
ওটা নিবা,
অনেকদিন থেকেই বলছিলাম যে আমি এখানে গেলে একটা ধাগা নিয়ে বাঁধবো।
উঠেইবা উঠেইবা উঠেইবা, খুশ হ্যাঁ সবু উঠেইবা, দাঁড়া ওটা বাঁধনি এটা।
চলো, তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তাই আমরা এখানে সবাই একটু বসেছি। আর আমার মা ওই যে বললাম আমরা মূর্তি মানে মনসা মায়ের মূর্তি নিতে এসেছি, তো এখানে আমার পুজো দিচ্ছিলেন, আমরা এটা নিয়ে যাব। তো মায়ের কি বলবো পুজো দেওয়া হয়ে গেছে, নিয়ে নিয়েছি।
তো এখন এখান থেকে বেরিয়ে যাব, অনেকটা লেট হয়ে গেছে, মানে বাড়িতেও যেতে হবে আমি তাড়াতাড়ি, ওখানে অনেক কাজ আছে। তো মন্দিরটা একটু তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিলাম। মানে চারদিকে গেট, কিন্তু এইখান দিয়ে মানে মেন গেট এটা আর কি। তো এখানে কিছু দোকান বসেছিল আর কি। তো একটু ঘুরে ওই দিকটাই চলে আসলাম। তো এখন বাড়ি যাচ্ছি। তো চলো তোমাদের সাথে বাড়ি গিয়ে কথা বলছি। তো এই যে দেখতেই পাচ্ছ বাড়ি চলে এসেছি। তো এখন মানে বাড়িতে যা কাজ সব মানে সবাই করছে আর কি। তো মাকে এখন বরণ করে নিচ্ছে। মানে পিসিটা বলছে কেমন কি করবো, ওকে বলে বলে দেওয়া হচ্ছে আর কি, দিয়ে করছে। বাড়ির মধ্যে নিয়ে চলে এসেছি। আগে একটা নিয়ে এসেছিলাম ঠাকুর ওইদিকে আছে। তো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।